আমি এখন চলে এসেছি ম্যাডক্স স্কোয়ারে, আর এখানে ম্যাডক্স স্কোয়ারে মায়ের বরণ হচ্ছে। এখানে মাকে আমি ঠিক করে দেখতে পাচ্ছি না, ঢেকে গেছে মা। সুন্দর। এরকম প্রত্যেকবার এরকম লাইট লাগায় ম্যাডক্স স্কোয়ারে। এরা এখন আমার গাড়িটা কোথায় রেখেছি আমি কিছুতেই বুঝতে পারছি না। এন্ট্রেন্সে রেখেছিলাম ত্রিধারা, তো ত্রিধারার এন্ট্রেন্সের দিকে যাচ্ছি। আর এইটা দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্কটাও খুব সুন্দর করেছে, বাট এখন আর আমি ঢুকছি না দেশপ্রিয় পার্কে, কারণ বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ গাড়িটা আমি খুঁজে পাচ্ছি না। আর আমার ফোনের চার্জ মাত্র 6% রয়েছে, একটা চাপে পড়ে গেলাম। এই দিক দিয়ে যাচ্ছিল, এইদিকে এসছি, মানে অনেকটা হেঁটে আন্দাজ করে চিন্তা ভাবনা করলাম যে কোন দিক দিয়ে গেছিলাম, <coughs> গলাটা পুরো ধরে গেছে। দিয়ে তারপরে আবার ওরকমভাবে মনে করে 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 অ্যাট লাস্ট এলাম। আর গাড়ি হচ্ছে ওই জায়গাটা রাখা আছে, অ্যাট লাস্ট পেয়ে গেছি। ইয়েস। এখানে একটা পুরোনো বাড়ি দেখেছো, এইটাই আমার একটা মনে করার ছিল যে এখানে পুরোনো বাড়ির সামনে রেখেছি গাড়িটা, আর এখানে প্যান্ডেলের সামনে। ও বাবা, অনেকক্ষণ হেঁটেছি আজকে। এরা ব্রিজটা দেখো, এটা উইপ্রোর ব্রিজ, ও প্রত্যেক বছরই সাজায়, কিন্তু এইবার একটু আলাদাভাবে সাজিয়েছে। দারুণ দারুণ, পুরো টুনি বাল্বের পুরো চাদর করে দিয়েছে, মনে হচ্ছে না চাদর দিয়ে কভার করে দিয়েছে, লাইটের চাদর। লাভলি। এইটা যদি দেখতে চাও তাহলে উইপ্রোর ব্রিজ এটা। আমি এখন আছি নিউ টাউন, এই জাস্ট পৌঁছালাম, মোটামুটি 42 মিনিটস লাগলো পৌঁছাতে ত্রিধারা থেকে। আর এই <coughs> কুল্লার আবার এলাম, একটু চা খেতে ইচ্ছা করছে, দিয়ে তারপরে আবার ব্যাক টু প্যাভিলিয়ন বাড়ি। Cheers.
এখানে চাটা কিন্তু সত্যি খুব ভালো করে। এই দেখো এখানে বিসর্জন ঘাট আছে তো, এই দেখো সব এক একটা করে গাড়ি আসছে মা দুর্গাকে নিয়ে। আজকে বিসর্জন হচ্ছে, বাট সেরকম হবে না, অল্প। কালকে আরো ভিড় হবে। এই জাস্ট পৌঁছালাম, পা হেভি ব্যথা করছে। এইসব ধুনুচি ডান্স ফান্স হচ্ছে। আমি জাস্ট খালি একটা রিল এডিট করলাম, গিয়ে দেখে নাও রিলটা। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে গডপ্রীত। ধুনুচি ডান্স পারফর্ম করছে আমাদের কমপ্লেক্সে। কি গো, শুভ বিজয়া।
আমি ওটাই বলতে যাচ্ছি।
আচ্ছা, শুভ বিজয়াতে কি খাওয়াচ্ছ? মাছ ভাজা?
ভেটকি মাছের, হ্যাঁ,
বাহ,
ঝাল মানে সর্ষে।
ক্যা বাত। মাসি তো হেভি সেজে গুজে আসছে আজকে। মাসিকে মিষ্টি খাওয়াতে হবে। আমি এখন নিউ টাউন বিসর্জন ঘাটে রয়েছি, নিউ টাউন বিসর্জন ঘাটে। আর এখানে নিউ টাউন বিসর্জন ঘাটে বিসর্জন করতে এসেছি। আমাদের পুজো হচ্ছে এটা, I mean প্রতিমা।
সংগ্রহ করুন।
এখানে কিছু বুঝতেও পারছি না, বলতেও পারছি না। যতটা পেরেছি ড্রোন শট নিয়েছি হাত কাঁপতে কাঁপতে, কারণ আমি তো অত এক্সপার্ট নই, আমার ভয় লাগছিল যে বিল্ডিংসগুলোতে না লেগে যায়। সো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এটা এখানে বিসর্জন হচ্ছে এখনো। আর এখানে আজকে খুব তাড়াতাড়ি চলে এলাম। আর ওইখানে দেখো পুরো খালি লাগছে মণ্ডপটা, বা বোঝাই যাচ্ছে না। দাঁড়াও, কিরকম খালি খালি লাগে না মা চলে গেলে। ইস, আর এদিক থেকে সরে আসি, প্রচণ্ড খালি খালি লাগছে, ভাল লাগে না। যাই হোক, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। শুভ বিজয়া। সবাই আমার বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার খুব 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 ভালোবাসা নিও, আর বড়রা আমাকে খুব আশীর্বাদ দিও আর দাও, যাতে আমি অনেক উন্নতি করতে পারি। তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি এই পুজোর পরিক্রমার ব্লগটা শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, daily vlog. Love you all, tata.